সব মেয়েদের এই ভিডিওটি দেখার ও সতর্ক থাকার অনুরোধ। এক, সবার আগে নিজের ক্যারিয়ার করবেন। এই জিনিসে কখনো কম্প্রোমাইজ করবেন না, মরে গেলেও না। দুই, আত্মসম্মান, আত্মমর্যাদা কখনো বিসর্জন দেবেন না, তাতে মরে যেতে হলে যাবেন। তিন, চোখ বন্ধ করে পুরুষকে বিশ্বাস করবেন না। গণহারে ট্রাস্টের কথা বলছি, পুরো ফেরেস্তা মার্কাসার, বাবার বন্ধু, মামার বন্ধু, বড় ভাইয়ের বন্ধু, একদম ফ্যামিলি পার্সন, এরকম এমন কারো সাথে একা কোথাও থাকবেন না। চার, বান্ধবীর বাড়িতে যেতে হলে পরিবারকে জানান, ফোন নম্বর মা বাবা, বড় ভাই, বোনকে দিয়ে যান। সবসময় নিরাপদে যত দ্রুত সম্ভব বাড়িতে ফিরবেন, রাতে চেষ্টা করবেন না কোথাও থাকার, থাকলেও বাড়ির পরিবেশ দেখে নেবেন। পাঁচ, নিজের ফিলিংসকে সবসময় প্রাধান্য দেবেন। দেখে কিছুই মনে হয় না খুব ভালো মানুষ, কিন্তু মন কেন যেন ব্যক্তিটাকে পছন্দ করে না, এমন হলে সেই ব্যক্তি থেকে একশো হাত দূরে থাকুন। ছয়, নিজের আবেগ সবসময় নিয়ন্ত্রণে রাখবেন, মেয়েরা আবেগের কারণে ভিকটিম হয়। সাত, ফ্যামিলিকে সবসময় পাশে রাখবেন, ফ্যামিলিতে বিশেষ করে মাকে বন্ধু বানান, তার সাথে যেন সব কিছু শেয়ার করা যায় এমনভাবে সম্পর্ক করবেন, বাবা মায়ের গোপনে কোনো কিছু করবেন না। ভিকটিম হলে আপনি হবেন, তখন বাবা মা এটাই ভাববে। নয়, নিজেকে ভালোবাসুন, এটা খুব দরকার। আপনি কালো, শর্ট, মুখে ব্রণ, বিশ্বাস করুন এগুলো কিচ্ছু না। ঈশ্বর আপনাকে যেভাবে বানিয়েছেন আপনি সেভাবেই সুন্দর। আপনার মেধা, ব্যক্তিত্ব দেখে যেন একটা ছেলে দীর্ঘশ্বাস ফেলে, নিজেকে ওইভাবে তৈরি করুন। দশ, সবসময় সত্যকে পাশে রাখবেন। মিথ্যা অনেক সহজ, অন্যায় অনেক আনন্দ দেয়, কিন্তু তা সবসময় ক্ষণিকের জন্য, সত্য সবসময়ের জন্য, তা যত কষ্টের হোক না কেন। এগারো, জীবন অস্বাভাবিক সুন্দর, হতাশা, আনএক্সপেক্টেড ক্রাইসিস, আনএক্সপেক্টেড ইনসিডেন্ট, এগুলো লাইফের পার্ট। ও আচ্ছা এমন হলো, ঠিক আছে, এরপর কি? লাইফের প্রতি এমন অ্যাটিটিউড রাখলে লাইফ আর সুবিধা করতে পারে না। বারো, মাটি এখন পায়ের নিচে, একদিন আমি আপনি মাটির নিচে শায়িত থাকব। আমাদের জন্য একসময় অন্যরা প্রার্থনা করবে, তার আগেই নিজের প্রার্থনা নিজেই অন্তত যেন করি। তেরো, গাড়ির ড্রাইভার, অ্যাপার্টমেন্টের দারোয়ান, এই দুই দলের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। এই দুই দলের মানুষ বিপদে চরম সাহায্য করে। চৌদ্দ, অতীত নিয়ে একদম ভাববেন না, তবে অতীত থেকে শিক্ষা নেবেন। সুন্দর একটা স্মৃতি কি দ্বিতীয়বার একইভাবে আনন্দিত করবে আপনাকে? কখনোই না। প্রথমবারে থেকে কম আনন্দের অনুভূতি দেবে, তাহলে অতীতের দুঃখ কেন বারবার কাঁদাবে? সময় নেই সেই অতীত নিয়ে ভাবার। এভাবে ভাবুন, বিশ্বাস করুন আপনি সুখী হবেন। পৃথিবীর সকল নারী সুরক্ষিত থাকুক। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা। জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছি পরে কথা বলছি, এরপরেও অজুহাতের শেষ থাকে না। আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসি, কথা দুটোর মধ্যে পার্থক্য কি জানেন তো? উত্তরে বুদ্ধদেব বলেছিলেন, যখন তুমি একটা ফুল পছন্দ করবে তুমি তাকে তুলে নেবে, আর যখন তুমি একটা ফুলকে ভালোবাসবে তখন তুমি প্রতিদিন এটাকে জল দেবে।
দুঃখ একটাই, আজ পর্যন্ত মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো ব্যবহার করলেই বিশ্বাস করে ফেলি। শুধু সাপ নয়, কিছু মানুষরাও খুব বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু পাঁচজন সন্তান মিলেও পারেন না একজন মায়ের খেয়াল রাখতে। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে তোমাকে অন্ধ ভেবেই ঠকিয়ে চলে যাবে, এটাই বাস্তব। অনেকে অনেক কথা বলবে, সব কথা গায়ে মাখতে নেই। এগিয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথায় কান দিতে নেই। বিপদে টাকা চেয়েছেন কারোর কাছে, সাথে সাথেই সে ব্যবস্থা করে দিল, তার মানে এই নয় যে সে আপনার জন্য টাকা নিয়ে বসেছিল। লোকাল বাসে আপনার ভাড়াটা পরিচিত কেউ দিয়ে দিয়েছে, তার মানে এই নয় যে তার মানিব্যাগ ভর্তি টাকা আছে। কেউ আপনার খাবারের বিল আগে দিয়েছে, তার মানে এই নয় যে তার টাকার পাহাড় আছে। তার টাকার পাহাড় নেই, কিন্তু পাহাড়ের চেয়ে উঁচু একটা মন আছে। রুমের দরজা বন্ধ করে নিজেকে প্রশ্ন করলাম, কিভাবে জীবনযাপন করতে হবে। রুমের প্রতিটি জিনিস আমাকে উত্তর দিল। রুমের ছাদ বলল, সবসময় চিন্তা ভাবনা উঁচু রাখো। এসি বলল, সবসময় মাথা ঠান্ডা রাখো। ফ্যান বলল, কাজের জন্য ঘুরতে থাকো। ঘড়ি বলল, সময়ের মূল্য দিতে শেখো। ক্যালেন্ডার বলল, সবসময় রুটিন মেনে চলো। মানি ব্যাগ বলল, ভবিষ্যতের জন্য সঞ্চয় করো। আয়না বলল, নিজের প্রতি যত্নবান হও। জানালা বলল, স্বপ্নের পরিধি বৃদ্ধি করো। দেওয়াল বলল, অন্যের কষ্ট ভাগ করে নাও। মেঝে বলল, মাটির সাথে মিশে থাকো। দরজা বলল, অন্যকে ভালোবাসতে শেখো। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান ও অবহেলা। যাকে দেখলে তোমার ঘৃণা লাগে, তাকে কেউ না কেউ ভালোবাসে, কারণ দুনিয়াটা সবার, তোমার একার নয়। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছা কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। কারণ কেউ যদি দেখে নেয় তুমি ভেঙে পড়েছ, তখন সে তোমাকে আরও ভেঙে দিয়ে চলে যাবে। পাপ করা খারাপ, কিন্তু পুণ্যের অহংকার করা আরও খারাপ। শেষবারের মতো আর একবার চেষ্টা করে দেখি, পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। সময় যখন খারাপ যায়, তখন অনেক কিছু শুনতে আর সহ্য করতে হয়। এই চারটি কাজ কখনো করবেন না। এক, কখনো রাগের মাথায় চাকরি ছাড়বেন না। দুই, কখনো অফিসে বসে অফিসের বদনাম করবেন না। তিন, কখনো মালিকের ইগো হার্ট হয় এমন কথা বলবেন না। চার, কখনো নিজের সামান্য লাভের জন্য কলিগের ক্ষতি করবেন না। যিনি উদ্দেশ্য ছাড়াই ভালোবাসেন তিনি হলেন আমার মা। বর্তমান সমাজে তুমি যত বেশি সততার সাথে কথা বলবে, তত বেশি অসম্মানিত হবে। আপনি ভালো মানুষ হলে সবাই আপনার সাথে ভালো ব্যবহার করবে, এমনটা আশা করা ঠিক নয়। আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই, আমি অনেক পোশাক দেখেছি যাদের ভিতরে কোনো মানুষ নেই।
নিজের মন খারাপ নিজে ভালো করতে শেখো, কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। যে মানুষগুলোর কেয়ারিংয়ে আজ খুব বিরক্ত মনে হয়, সেই মানুষগুলো একদিন থাকবে না কেয়ারিং করার জন্য, তখন বুঝবে জীবনে কি হারিয়েছ। নারীরা বিয়ের আগে বাবার মুখের দিকে তাকিয়ে নিজের স্বপ্নকে মাটি চাপা দেওয়ার ক্ষমতা রাখে, আর বিয়ের পর সন্তানের মুখের দিকে তাকিয়ে শত দুঃখ কষ্টের মাঝেও জীবন পার করে দেওয়ার সামর্থ্য রাখে। জীবনে একা থাকতে শেখার দরকার আছে, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। সঠিক কর্ম মানে এটা নয় যে তার পরিণাম সবসময় ভালো হবে, সঠিক কর্ম মানে এটাই যে তার উদ্দেশ্য কখনো অসৎ হবে না। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তা তুমি সেদিনই বুঝবে যেদিন তোমাকে কেউ অবহেলা করবে। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হইজ না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। মা শিক্ষিত হোক বা না হোক, জীবনের প্রধান শিক্ষক মা। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যেটা পাওয়ার যোগ্যতা তাদের কখনোই ছিল না। স্বার্থপর মানুষগুলোর একটা মহৎ গুণ আছে, তাদেরকে কখনো খুঁজতে হয় না। তাদের যখন প্রয়োজন হয় তারা ঠিকই আপনাকে খুঁজে নেয়। জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও অন্যের হাতে পরতে হয়, তবুও মানুষের অহংকার কমে না। যতদিন তোমার মুখ বন্ধ ততদিন তুমি সবার কাছে মিষ্টি, যেদিন তুমি মুখ খুলবে সেদিন থেকেই তুমি তিক্ত হয়ে উঠবে। কিছু কিছু মানুষ আছে যারা অপরাধ না করেও অন্যের কাছে সবসময় দোষী হয়ে থাকে। কিছু কিছু মানুষ সামনে থেকে ভালো সাজলেও ভিতরে ভিতরে একেবারে গিরগিটির বংশধর। কষ্ট পেয়েও যারা চুপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি, তারা না পারে কাউকে কিছু বলতে আর না পারে সবকিছু সহ্য করতে। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমাকে দেখে এড়িয়ে চলবে। আর যদি তুমি ধনী হও, তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খোঁজ নেবে। বুঝতে শিখুন কে সময় নিয়ে আপনার সাথে কথা বলে আর কে সময় পেলে আপনার সাথে কথা বলে। কিছু মানুষ দশজনের সাথে প্রেম করেও শেষ পর্যন্ত কারো হতে পারে না, আর কিছু মানুষ একজনের সাথে প্রেম করে তাকে সারা জীবনের মতো ভুলতে পারে না। ধনীর মূল্যহীন অতিথি হওয়ার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। যে দিনের পর দিন মিথ্যা কথা বলে যাচ্ছে সে একদিন সত্যি কথা বলতে গিয়ে কাঁদবে। নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালোবাসাটাও থাকা দরকার। অপরাধের বিচার হয়, শুধু মন ভাঙার অপরাধের কোনো বিচার হয় না, কারণ এত বড় অপরাধের বিচার করার মতো ক্ষমতা মানুষের নেই।